ভিডিওটি ধাক্কা দিলেই লস। এই যে দেখছেন জাদুকারি পাতা, আমি আগে জানতাম এটা গরু ছাগল খায় না, এটা গরু ছাগল খায় না, এটা কিন্তু মানুষেরও খাবার।
অনেক অনেক জায়গা আছে এই পাতাকে কিন্তু শাক হিসেবে খায়, আবার অনেক জায়গাতে কিন্তু এই পাতা জানেই না এই পাতা খাওয়া যায়। আর এই পাতার নাম হচ্ছে কেশরিক। এটা কিন্তু কেশরিক শাক হিসেবে অনেক জায়গাতেই কিন্তু পপুলার।
এই শাকটা ওঠানোর পর কিন্তু সুন্দর করে বেছে নেওয়া হয়ে গেছে। আর এই শাকের মাথায় কিন্তু কিছুটা ফুল থাকে, ওই ফুলগুলো ফেলে দিতে হবে। এটা যে শুধু শাক হিসেবে খাই তা না, এটা কিন্তু ভর্তা করেও খাওয়া যায়। আর সেই ভর্তাই কিন্তু আজকে আপনাদের করে দেখাবো কি করে করলে আপনাদের টেস্ট বেড়ে যাবে এই ভর্তার।
এসব শাক কিন্তু বেশিরভাগ জমি জমাতেই হয়, আর সারা বছরই কিন্তু এই শাকটা পেয়ে যাবেন।
অনেক জায়গাতে এর নাম কি আমি জানি না, তবে এটা কিন্তু রংপুরে কেশরিক শাক হিসেবে পরিচিত। শাকটা ভালোভাবে ধুয়ে নেওয়ার পর কিন্তু অবশ্যই সেদ্ধ করে নেবেন, কারণ সেদ্ধ না করলে ভর্তা হবে না। আর ভর্তা করতে কি কি লাগে সেটা তো আপনারা জানেনই, প্রত্যেকটা ভর্তায় একই জিনিস সবগুলো লাগে, সেটা হচ্ছে রসুন, পেঁয়াজ আর হচ্ছে কিছুটা কাঁচামরিচ। সবগুলো একটু করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তারপর সবগুলো একে একে বেটে নেবেন। সিম্পল কিন্তু খেতে কিন্তু খুব মজা। আপনারা মনে করতেছেন এটা আবার খায় নাকি, অবশ্যই খায়। আর আপনারা বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন, আশেপাশে যদি থেকে থাকে এরকম শাক। এই শাকটা কিন্তু মেয়েদের খুব উপকার, যাদের পিরিয়ডের ব্যথা হয় তারা কিন্তু রস করে খেয়ে দেখবেন, এক নিমিষে কিন্তু আপনাদের ব্যথা সেরে যাবে।